আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। এইচএসসি দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের স্থগিতকৃত পরীক্ষার যে রুটিন দিয়েছিল এগারোই আগস্ট থেকে পরীক্ষা আবারও শুরু হবে, এই রুটিনটা কিন্তু কার্যকর হচ্ছে না, কারণ তারা পুড়ে গেছে, প্রশ্ন হচ্ছে না এগারো আগস্টের এইচএসসি পরীক্ষা, অর্থাৎ প্রশ্নপত্র পুড়ে যাওয়ার কারণে কিন্তু তোমাদের পরীক্ষাটা হচ্ছে না। সো পরবর্তী দিক নির্দেশনা তারা দিবে যে কবে আবার পরীক্ষা হবে। সো আপাতত এগারোই আগস্টের পরীক্ষাটা স্থগিত করা হলো। দেখো এই ব্যাপারে তারা কি বলছে, আমরা একটু পুরো ভিডিও জুড়ে দেখে নিই। দেশের বিভিন্ন স্থানে চলমান সহিংসতায় এইচএসসি ও সমমান পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় আগামী এগারোই আগস্টের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না, অর্থাৎ এই পরীক্ষাটা কিন্তু তোমাদের স্থগিত করা হয়েছে। মঙ্গলবার ছয়ই আগস্ট ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার ঢাকা পোস্টকে এ তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা পোস্টের সঙ্গে আলাপকালে অধ্যাপক তপন কুমার সরকার বলেন, এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। আমরা আগামীকাল একটা বিজ্ঞপ্তিতে এটা জানাবো। বিভিন্ন থানায় আমরা যে প্রশ্ন পাঠিয়েছিলাম সেগুলো পুড়ে গেছে, এগুলো আবার নতুন করে ছাপাতে হবে। অর্থাৎ এই যে কোটা সংস্কার আন্দোলন এবং বর্তমান সরকার শেখ হাসিনার পদত্যাগ, এগুলোর কারণে কিন্তু বাংলাদেশে কিন্তু প্রচুর ঝামেলা, সহিংসতা সৃষ্টি হয়েছে, যার কারণে তোমাদের যে কেন্দ্রে যে প্রশ্নপত্র পাঠিয়েছিল সেই প্রশ্নপত্র কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। সো কেন্দ্রে যে পরীক্ষাটা তারা নিবে, কিভাবে নিবে? প্রশ্নপত্রই তো নাই, তোমরা প্রশ্নপত্র ছাড়া কীভাবে পরীক্ষা দিবা? সো এই প্রশ্নপত্র পুড়ে যাওয়াতেই মূলত তোমাদের আবারও পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। হুম, এটি তা মানে অধ্যাপক তপন কুমার সরকার বলেছেন আর কি। সো পরবর্তীতে কিন্তু কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতা, শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে দফায় দফায় চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। তিন দফায় আট দিনের পরীক্ষা স্থগিত করেছে বোর্ডগুলো, অর্থাৎ তিন দফায় আট দিনের পরীক্ষা স্থগিত করেছে বোর্ডগুলো। পরে এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়, তবে প্রশ্নপত্র পুড়ে যাওয়া ওই দিনের পরীক্ষা স্থগিত করা হয়েছে। চলমান পরিস্থিতিতে গত আঠারো জুলাই এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়। এরপর পরিস্থিতি আরও খারাপ হয়, একুশ, তেইশ, পঁচিশ জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত করা হয়। তৃতীয় দফায় আঠাশ জুলাই থেকে এক আগস্ট পর্যন্ত সময়সূচি অনুযায়ী যত পরীক্ষা ছিল তা সব স্থগিত করে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। গত তিরিশ জুন এইচএসসি সমমান পরীক্ষা শুরু হয়। চলতি বছর নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি বোর্ড ও মাদ্রাসা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন। অর্থাৎ তোমাদের যে পরীক্ষাটা, সেই পরীক্ষা কিন্তু তোমাদের ভাগ্য ভালো না খারাপ বলবো কি কী বলবো জানি না, কিন্তু সেই পরীক্ষাটা কিন্তু আবারও কিন্তু স্থগিত করা হয়েছে। সো আমার মতে এইচএসসি দু হাজার চব্বিশ তোমরা একটা miracle club, sorry miracle batch, হ্যাঁ। সো এরকম ব্যাচ বাংলাদেশে আদৌ হয়েছে কিনা সেটা আমি বলতে পারবো না। সো তোমাদের একটাই কথা, তোমাদের যে এগারোই আগস্টে পরীক্ষার মানে আপ রুটিন দিয়েছিল সেটা কোনোভাবেই আবার কার্যকর হবে না, আবারও নতুন তারা রুটিন প্রকাশ করবে পরবর্তী পরীক্ষার।
সো পরীক্ষাটা আপাতত স্থগিত হচ্ছে, এটাই তোমাদেরকে জানানোর কথা ছিল। সো ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে, যারা চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী, তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিবা, লাইক করবা, কমেন্টে মন্তব্য জানাবা এবং এইভাবে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবা, যাতে পরবর্তী আপডেট তোমার কাছে চলে যায়। তো আজকের মতো এ পর্যন্তই, কথা আর বাড়াবো না, দেখা হচ্ছে অনেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।